ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব algin 50 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের কোম্পানি থেকে নির্ধারিত খুচরা মূল্যের পরিমাণ 8.5 টাকা। এরপরে জেনে নেই এই algin 50 আপনারা কেন সেবন করবেন, এটা কী ধরনের কাজ করে থাকে, কোন রোগের জন্য এটি সেবন করা যায়। এটি সাধারণত যাদের অ্যাবডোমিনাল পেইন আছে, অর্থাৎ যাদের পেটে ব্যথা, তল পেটে ব্যথা, এছাড়াও পেটের গ্যাসের কারণে ব্যথা হয়ে যায়, সেই ব্যথা নিরাময়ে, তলপেটের ব্যথা নিরাময়ে এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটার সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক 3 বার, সকালে, দুপুরে, রাতে, এভাবে 8 ঘন্টা অন্তর অন্তর সেবন করা যায়। আর অতিরিক্ত অর্থাৎ তীব্র ব্যথার ক্ষেত্রে আপনারা 2টা ট্যাবলেট একসাথে সেবন করতে পারেন। সেক্ষেত্রে আপনার ব্যথা নিরাময় হবে এবং এতেও যদি কাজ না হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আর জেনে নিই এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় সেবন করা যায় কি না, এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি গর্ভকালীন সময়ে সেবন করতে পারবেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। আপনি আপনার খেয়াল খুশি ইচ্ছা মতো সেবন করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।